জো জো পাত্র তুরু। তে মোর জন্মভূমি চিটাগং হিল ট্র্যাক্টসর যে সমস্ত তরুণ প্রজন্ম, নিউ জেনারেশন, নুয়তপ্পা উত্তি বয়সী ভগুন হতাশাত ভুগর, তুমি বাবতে আমার চিটাগং হিল ট্র্যাক্টসর পরিস্থিতি পরিবর্তন নহব, উন্নতি নহব, ডেভেলপ নহব, বা আমি কোনোদিন আমার স্বতন্ত্রতা আমি ফিরি পেদং নয়, আমার মাতৃভূমি ফিরি পেদং নয়, আমার নিজস্ব একখান শাসন ব্যবস্থা নহব, সেই লগে এই গৃহযুদ্ধ আন বন্ধ নহব, আমি অধিকারত্তুন বঞ্চিত এবং আমি বিলুপ্ত হয়ে যাব গই। সেই প্রশ্নগানি লই যারা হতাশ করি নেই আগ, মুই তারারে হমবে বেইলক বাবলক মালক বোনলক, তুমি নিশ্চিত থাক সেই দুর্গতিয়ান আমার হাঁটি যাব গই। হিতে হং <clears throat> আমার হিল ট্যাক্সত ইজ্ঞ সন্তুলার মা, অর্থাৎ ননাহাজি ইজ্ঞ ননাহাজি জন্ম হয়ে দে, দ্বিতীয় নোনাহাজি সন্তু লারমা চিটাগং হিল ট্র্যাক্টসত আর নয়ব। তোমার একখানা হং, পৃথিবীত পৃথিবীত যত স্বৈরাচারী, যত কর্তৃত্ববাদী অনৈতিক শাসন ব্যবস্থা বা রাজা শাসক একজন দ্বিতীয়বার সেন্ডিকে ইজ্ঞ সোসাইটিত দ্বিতীয়বার নয় যে। যেমন ইউরোপত দ্বিতীয় হিটলার আর নয় যে, চীনত দ্বিতীয় মাও সেতুং নয় যে, রাশিয়াত দ্বিতীয় স্টালিন নয় যে, এনদিকে আরো বহু স্বৈরাচারী শাসক প্রত্যেকটি সমাজত প্রত্যেকটি দেশত দ্বিতীয়বার নয় যে। এই আমার চিটাগং হিল ট্র্যাক্টসতো দ্বিতীয় নোনাহাজি সন্তু লারমা এদ নয় আর ইয়ে করে নিশ্চিত। মুই তোমার এক করে হং, <clears throat> যারা এই বর্তমান পরিস্থিতি লিপি লিপিবদ্ধ করতন, আমি যারা লিপিবদ্ধ করির, এই লিপিবদ্ধ গানি এই ইতিহাস জানি সামনে দি পরিবাকি বা যারা প্রত্যক্ষদর্শী করতন তারাও লিপি লিপিবদ্ধ করতন। এই বর্তমান চলমান যে আমার মর্মান্তিক এবং গৃহযুদ্ধগান ইতিহাসত মুছি নযাব গই। এই বুলানি, এই যে আমার অধপতন, এই অবক্ষয়, ইয়ে না আমাদের হামেশা চর্চা হব ইতিহাসত আমার সমাজের মধ্যে। সুতরাং এই নতুন আমি শিক্ষা পাবং বা শিক্ষা লবং, কিংবা নেক্সট প্রজন্ম আগে আরও এবাক্কে আমার ন পিড়িগুণে তপ্পাগুণে ইয়েনি চর্চা করিবে কি, ইয়েনি তুন শিখিবে কি, ইয়ে আলাদা সত্য কথা। <clears throat> তা সন্তু লারমার ননাহাজি পতন নিশ্চিত, সন্তু লারমার নেতৃত্ব পতন নিশ্চিত, তার কোনো দ্বিতীয় উত্তরসূরি নেই। দ্বিতীয় সন্তু লারমা ওবার সেই উত্তরসূরি নেই, তার নিজস্ব কোনো লিডারশিপ নেই। তাই মরিবইও তার নেতৃত্ব, তার লিডারশিপ, তার সমস্ত অন্ধ অনুগত্য অনুসারী সাত্তন্বেষী মহল সাজিয়ে যাবাক।
প্রকৃতিও তারা শাস্তি দিয়ে, বাস্তবতায়ও সন্তু লারমারে শাস্তি দিয়ে। হিত্তেই সন্তু লারমা এবং তার নেতা কর্মীগুনি যে অপরাধ গচ্ছন চিটাগং হিল ট্র্যাক্টসত, তারা আর কোনোদিন উদিন পারিবে গা। এই যে আন্দোলনের নামে, অধিকারের নামে তারা যে একখান কর্তৃত্ববাদ, একচ্ছত্র আধিপত্য যে বিস্তার, যে আন্দোলনান যে ব্যক্তি স্বার্থ, ব্যক্তি ক্ষমতা বানিয়ন, সিয়ান সিয়ানতুন আমার চিটাগং হিল ট্র্যাক্টসত চিটাগং হিল ট্র্যাক্টসত অবনতি শুরু হয়ে দেয়, অধপতন শুরু হয়ে দেয়। এই যে দল উপদল তৈরি না, তারপরে দি সহস্র বিদ্রোহ জানা, সে পরে দি গৃহযুদ্ধ বা সিভিল ওয়ার অনা, ইয়েনর সম্পূর্ণ দায়ী নোনাহাজি সন্তু লারমা এবং তার নেতৃত্ব। তুমি খবর প, নোনাহাজি সন্তু লারমা হাজার হাজার মানুষ মারিল, তাই আন্দোলন বাদ দিনে দি প্রতিপক্ষ দল বাক স্বাধীনতা দমন গত্তাই নাঙদে তা চিটাগং হিল ট্র্যাক্ট সাইড করে ফেলেল। তার আঞ্চলিক পরিষদের ক্ষমতা, তার আধিপত্য, তার জয় জরকার ঠিকই আগে বাইতে আঞ্চল ইয়ে আঞ্চলিক পরিষদের ক্ষমতা থেকে রাগে বাইতে সরকারের দালালগিরি করিল, দালালগিরি করি যার। সেনাবাহিনী ডিজিএফআই সরকারের হিনাদে মদত পুষ্ট নেই, তাই যে ক্ষমতাত বই আগে সেকেন্ড বার সেন্দিককে মানুষ চিটাগং হিল ট্র্যাক্টসত না বাংলাদেশ সরকারে বা সেনাবাহিনী গুনি হনদিন পেদাক নয়। এদিকে লেজর ভিত্তি করিয়ে মানুষ খুনি, অনৈতিক, অরাজকতা সৃষ্টিকারী, স্বজাতি ঘাতক নোনাহাজি সন্তু লারমা দুঃখে মানুষ চিটাগং হিল ট্র্যাক্টসত শাসক গোষ্ঠী আর পেদ নয়, এখানে করেন নিশ্চিত। তুমি স আমি যদিও বা তার প্রতিপক্ষ দলে সন্তু লারমা তার নেতৃত্বাধীন পিসিসিএসের প্রতিপক্ষ দলে তারা যদিও বা শাস্তি দিন পারলেও প্রকৃতি তারা শাস্তি দি যার, বাস্তবতায় নীতি নৈতিকতায় তারা শাস্তি দি যার। সন্তু লারমার নেতৃত্ব সবসময় পতন অবাধ্যের আগে, সবসময় পতনর, ডেইলি ডেইলি পতনর, তার তার কোনো উন্নতি নর। ইয়ে নলদে তার শাস্তি। তারা যে সন্তু লারমা যে তার কর্তৃত্ব বা শাসন ব্যবস্থা ঠিক রাখে বাইতে, তার ক্ষমতা তার স্বার্থ ঠিক রাখে বাইতে যে তারা এই যে বিশেষ করে নাইনটিন নাইনটি সিক্স হইতে সাতানব্বইয়ের আগে হইতে, চুক্তির বহু আগে হইতে তাই মানুষ মারা শুরু করছে সন্তু লারমা, হাজার হাজার মানুষ মারি ফেল। সেই অভিশাপ, এই জাতির অভিশাপেই তে হিনামদে এই পতনতে। তুমি বাবলক বাইলক তুমি এক কাঙরের চিন্তা করিস, সন্তু লারমার নেতৃত্বত কোনো নেক্সট লিডারশিপ নেই, হনজ্ঞ নেতা নেই। নিজেই সন্তু লারমার পরিবার, তার জি নাদিন জামেই তাই গয় নেতৃত্ব টানি নপারে।
এই মুহূর্তেও তার যে নেতা আগন, তার যিগুণ বর্তমানে যে নেতৃত্ব আগন তা পরে দি সিগুন এলাকায় তার ভিক্টর বাবু, প্রণতি বিকাশ কিসা ভিক্টর বাবু, তার নাদিন বুলবুল চাকমা, এগুন সমাজত নেতা তো দূরের কথা, রাস্তার হুগুরুনেও নচিনন। চিড়িয়াং হিল ট্র্যাক্সত যি দুঃখ রাস্তাত কিনা দে ইয়া ঘুরি ঘুরি তান সিগুনে নচিনন নচিনন এই ভিক্টর বাবু হন না, তা বুলবুল চাকমা হন না। তা সন্তু লারমা ফলে সন্তু লারমা পথনলে মরিলে সবাসাললে ইগুনে হরদিন দাঁড়িয়ে পারতাক নয় সমাজত। কারণ কিতে সন্তু লারমা এখনো পর্যন্ত ঠিকই আগেতে কিছু প্রবীণ মহলে তারা মানন্দে একদহিন আমাদের মানুষ মারে, হয়রানি করে, ক্ষতিগ্রস্ত করে, সেনৈতে মানুষজন মাদি নবারণ। দ্বিতীয় অলদে একান জজ আগেদে এখনো পর্যন্ত তে এম এম লারমা বেই কৃষ্ণ কিশোর লারমার বেইফুত। কারণ চিটাগাঙত চিটাগং হিল ট্র্যাক্সত তারার অবদান আগে, কৃতিত্ব আগে, জয় জয়কার আগে, ভূমিকা আগে, সেনৈতে তারা কারণেই সন্তু লারমা এখনো পর্যন্ত ঠিকই আগেতে। সিয়েনও নথিলুন যদি বাংলাদেশ সরকার সেনাবাহিনী ইয়ে তারা নোরাগে দাক, তারা যদি হেললে এই সেনাবাহিনী ইয়ে যদি তার তুন হিনা আমাদের ক্ষমতা হারিলন, হিনা আমাদের তারা যদি সাহায্য সহযোগিতা নকরন হয়, তে সন্তু লারমা তা দিদিনও নথাকিব, তার প্রতিপক্ষ দল হয় দিদিনে শেষ যাব। ইউপিডিএফ তার প্রতিপক্ষ দল সন্তু লারমা এবং তার নেতৃত্বাধীন জে তুমি কোনো সের গুণ শক্তিশালী, সের গুণ শক্তিশালী, এরা চিরন্তন সত্য, সের গুণ শক্তিশালী। তা সন্তু লারমা মরিলে, সন্তু লারমা সবা চাললে, বংশ উদিলে, বিলুপ্তি হলে, এই যে তার যে কোন বর্তমানে গৃহযুদ্ধ করতন, এগুন ব্যাক কোন দেশান্তরী অবাক। সন্তু লারমার এই জি নাদিন পুদিন জামেই, তার এই যে এই যে বেইপুত জামেইপুত জিদুক এই যে ভিক্টর বাবু তিক্তর বাবু বুলবুল থুলবুল ফালবুল মুলমুল, এগুন ব্যাক কোন দেশান্তরী দেশান্তরী অবাক। পার্বত্য চট্টগ্রাম বিতাড়িত অবাক এগুন, নলে জেলত পরিবেশ কই। আর যদি রাস্তাত যদি চিটাগং হিল ট্র্যাক্টত একজন দেগন দে হয়, পুরো হুকুর ল পাগল হুকুর লড়াই পারা লড়াই বাকি কোন এমন পরিস্থিতি হব এই সন্তু লারমার প্রজন্মর। ইয়েন মহদাগান এক মনে রাখি, ইয়েন চিটাগং হিল ট্র্যাক্টসের বাস্তবতা। সুতরাং হতাশ হবার কোনো কারণ নেই। এই অবক্ষয়, এই এই অনৈতিক, এই অনীতি, এই অধর্ম পার্বত্য চট্টগ্রামত অচিরেই হিনা আমাদের ধ্বংস হতে যার এবং কিনাদের নতুন নেতৃত্বের মাধ্যমে এই চিটাগং হিল ট্র্যাক্টসের অস্তিত্ব লড়াই সংগ্রামর রূপরেখা দাঁড় হয়ে যাব অতি দ্রুত, অতি দ্রুত। তো মুই হম্বে মর সাংবাদিক গুরি মুই আশাবাদী, তুমিও আশা নোয়ারিও। তো ব্যাকুণরে জুজু ভাতুরু তুরু আরেকবার।